জয় হরি বল। জয় নিতাই। সর্বপ্রথম অধম দাসের পরমারাধ্য দেব ওম বিষ্ণুপাদ শ্রীমন বিশ্বম্বর দাস বাবাজি মহারাজ, তৎসঙ্গে আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আমার ভক্তি সকল বাবা এবং আমার মাতৃমণ্ডলীদের সর্বপ্রথম জীব অধমে রইল আপনাদের রাঙা চরণে ভুল ত্রুটি ভক্তিপূর্ণ প্রণাম এবং হরি বল। গৌর গোবিন্দের কৃপা করুণার ফলে লীলা স্মরণে ভর্তি হয়েছি। অষ্টপ্রহর ব্যাপী বাবা লীলা সংকীর্তনে আর যেন ভগবানের লীলা আস্বাদনের বিষয় প্রাণ গোবিন্দের এবং প্রাণেশ্বরী শ্রীমতী রাধারানীর ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। শাস্ত্রে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না পাই যার অন্ত। যে চতুর্মুখী ব্রহ্ম, আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মার চারটি বদন, চারটি কার মাথা, চারটি মুখে চারটি মাথা রূপ বর্ণনা করে শেষ করতে পারলেন না। আমাদের দেবাদিদেব পঞ্চানন মহাদেব, যার পাঁচটি মাথা, পঞ্চ মাথায় পাঁচটি মাথায় পাঁচটি বদনের ভগবানের লীলা কথা রূপ বর্ণনা করে শেষ করতে পারলেন বাবা। সাধন শূন্য, ভক্তিবিহীন, শ্রদ্ধাবিহীন, জ্ঞানবিহীন আপনার সাধুগুরু বৈষ্ণব, আপনারা আপনাদের নিজ নিজ কৃপা দ্বারা যতটুকু এই অধমকে বলাবেন ততটুকু আপনাদের মাঝে বর্ণনা করতে পারবো। সমুদ্র থেকে যেমন বাবা জল উত্তোলন করলে সমুদ্রের জল ছেঁচা যায় না বা জল কমানো যায় না, আমার গৌর প্রেম সাগর থেকে গৌরের রূপের সেই হরি কথা বললেও যেন ভগবানের রূপ শেষ হয় না। মহাজন বললেন, মা, আমাদের জাগতিক জগতের বৃক্ষ অর্থাৎ যাবে না, ভগবান 64 গুণের অধিকারী, একটা দুটো গুণের অধিকারী।
আর কোন নদে না বেলি অবসান কালে গিয়েছিল বাবা সুরধ্বনিতে জল ভরতে। সুরধ্বনি গঙ্গায় জল ভরতে গিয়ে মা দর্শন করেছে ভুবন ভুলানো আমার গৌরের সেই রূপ। কে দর্শন করলো? দর্শনটা করেছে কে? বলছে নদীয়ার এক ভাগ্যবতী নাগরী। ভাগ্যবতী কেন বললেন? বললেন ভগবানকে দর্শন করা যে ভাগ্যের প্রয়োজন। দর্শন করেছে নদে নাগরী, বর্ণনা করছে গৃহে এসে তার মরম সখী কাঞ্চনার গলা ধরে, নাগরী রে, গিয়েছিলাম আমি আজ সুরধ্বনিতে জল ভরতে, কিন্তু তোমার আর জল ভরা হলো না। কেন রে এই বিষ্ণুপ্রিয়া, কেন তোর জল ভরা হলো না? বললে আমি নয়নে দেখছি এক ভুবন রূপের মানুষের প্রতি। রূপ কাহাকে বললেন? বললেন দেখবেন মা, জগতে কাউকে সাজিয়ে গুছিয়ে সুন্দর লাগে, কাউকে দেখবেন ভালো পোশাক ভালো অলংকার পরানোর পর তাকে সুন্দর লাগে, আবার কাউকে দেখবেন বাবা না সাজিয়ে সুন্দর লাগে। যাকে না সাজিয়ে সুন্দর লাগে সেটিকে বললেন রূপ। আর যেটিকে দেখবেন ভালো গহনা অলংকার পোশাক পরিয়ে তার সৌন্দর্য বের হয় সেটি হল শোভা। তো নদে নাগরী তো শোভা দর্শন করেনি, নদে নাগরী দর্শন করেছে ভগবানের রূপ, ভগবানের রূপ দর্শন করেছে।
13 জন আছে,
হরিকথা সাধনে মঙ্গল, নববিধা সর্বপ্রথম ভক্তি হলো শ্রবণ।
13 জন, 13 জন লাইনে আছে। ও দিতে।
নর ভগবানকে লাভ করা যায় বাবা, তার সর্বপ্রথম ভক্তি হলো শ্রবণ। এই যে আমরা বসে থেকে কীর্তন গাইছি, কোনো পাওয়া না বাবা। আপনারা বসে থেকে কীর্তন শ্রবণ করছেন, এটাই আপনাদের বড় পাওয়া। আস্বাদন শ্রবণেই জীব, আস্বাদন মাত্রই জীব। সবচাইতে দুর্ভাগ্য তিন আমাদের ধৈর্য, শুধু কথা কথা কথা। আমাদের হরিকথা। ঠাকুর মহাশয় তারপরে ভক্তি চন্দ্রিকায় বললেন সাধন স্মরণ লীলা কায় মনে সুসার। যে জীব সাধন স্মরণ লীলাকে কখনো হেলা করো না। স্মরণ কিরকম না, কীর্তনীয় যে কথাগুলো বলবে সেগুলো হৃদয় মন্দিরে ছবি আকারে ফুটিয়ে তুলতে হবে। যেমন আমি বলছি নদী আর নাগরী গিয়েছিল সুরধ্বনিতে জল ভরতে, এটা মনের ভিতরে ছবি আকারে ফুটিয়ে তুলতে হবে। স্মরণ হলো ভজনের প্রাণ। স্মরণ যদি ঠিক মতো যদি না হয় দিতে পারি, কটা মিনিট ভগবানকে সময় দিতে পারি? সময় দিয়ে দেখবেন সংসারে আত্মীয় স্বজন পরিজনকে, কিন্তু ভগবানের পাশে বসে যদি 10টা মিনিট বসে বলবো, দয়া তুমি বিনে আমার, তুমি আমার আপন, তুমি আমার শেষ আশ্রয়ের আশ্রয়, বাকি সকল কিছু মিছে। এই বৈষ্ণবের বসে যদি ভক্ত সঙ্গ যদি নাই বা করতে পারি, তাহলে আমাদের এই মানব জীবনের কি করতে হবে? সাধু সঙ্গ কেন বলবেন? বললেন সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ জীবের কৃষ্ণ ভক্তির উদয় হয়। সাধু সঙ্গ করার প্রধান উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তির উদয়। যদি কৃষ্ণ ভক্তির যদি উদয় যদি তোমরা করতে চাও, কৃষ্ণ ভক্ত যদি হতে চাও, তাহলে সর্বপ্রথম বলেন সাধু সঙ্গ করো। সর্ব বললো সাধু সঙ্গ করো, কিন্তু দেখবেন সমাজে আমরা সাধুদের বৈষ্ণবদের দাম দেই না। হ্যাঁ, দেখবেন আমরা সাধুদের দেখলে তিরস্কার করে বলি, বাবা এত সকাল সকাল গলায় এত মোটা মোটা মালা দিয়েছে, কপালে তিলক দিয়েছে, হাতে হরিনামের মালা নিয়ে বের হয়েছে। খোকা, এত সকাল সকাল হরিনামের মালা নিয়ে কোথায় যাস? 80 বছর 60 বছরের বৃদ্ধরা করে 5 বছরের ছেলেকে এত সকাল সকাল হরিনামের মালা, তুলসী কাষ্ঠের মালা দিয়ে পথে নেমেছিস? ছোট শিশুটি তখন উত্তর দিয়ে বলে, বাবা আমার পথ অনেক দূরে, তাই আমি সকাল সকাল পথ